দেখবেন হাড়ি ভাঙ্গে খেলা, ছাত্রদের মাঝে আনন্দ। ছাত্র আজকে কিন্তু আনন্দ খুব করতেছে। অধিকাংশ ছাত্র চালাক বিদায় তারা আজকে আসে নাই। আজকে মাদ্রাসা ছুটি হবে, শেষ মুহূর্তে একটা খেলার আয়োজন করা হয়েছে। আমাদের খেলা অলরেডি শুরু হচ্ছে, শুরু হতে যাচ্ছে, আপনারা দেখতেছেন চোখ বেঁধে দিচ্ছে। আমাদের হাড়ি কিন্তু এই যে দেখতেছেন আপনারা, ডিজিটাল হাড়ি প্লেট, এটার মধ্যে বাড়ি লাগাতে হবে। এই সবাইকে লাইন করে বসাও, সিরিয়াল বাই আসবো। আউট, আউট হয়ে গেছে। মজার খেলা চলছে, আপনারা দেখতেছেন। ভিডিও ভিডিওর মধ্যে বেশি বেশি করে লাইক করবেন, আর ছাত্রদেরকে ছাত্রদেরকে উৎসাহ করার জন্য, উৎসাহিত করার জন্য কমেন্টে কিছু লিখে দেবেন ইনশাল্লাহ। দেখি হুজুরের মেয়ে আসতেছে, কি করে। মা চালাক। এই হাত ওখানে কেন? এই আর আরই খুলে গেছে মনে হয় এটা। সরো তুমি। এই কেউ কথা বলবেন না।
ছোট্ট সোনামণি পায়ে পায়ে হেঁটে আসতেছে, অলরেডি মেরে ফেলছে। হেফজখানার মেয়ে খেলায় অংশগ্রহণ করছে, হেফজখানার ছাত্রী। মনে হয় লাইন ক্রস হয়ে গেল। মাশাআল্লাহ লাগে। আজকের খেলাতে কিন্তু এই জায়গায় এই হাড়িতে কিন্তু বাড়ি লাগাতে হবে। এখনও কেউ বাড়ি লাগাতে পারেনি। এই যে দেখতেছেন চিহ্ন, এই চিহ্ন এতদূর কাছে একজন লাগাইছে, কাছে মারছে, কিন্তু এখন এটা বাড়ি লাগাতে পারেনি। দেখি কোথায় বাড়ি লাগায়। দিক দিক করে পা পা হেঁটে আসতেছে, আপনারা দেখতেছেন। মনে হয় বাড়ি লাগাতে পারে এখন। দেখতেছেন কই যে বাড়ি লাগায় দেখেন। বাইরে সাউন্ড আসতেছে। মাদ্রাসা ছাত্রীদের মজার খেলা চলছে, আপনারা দেখতেছেন। কারণ মাঝে মাঝে মজা না দিলে হয় না, মজা মজা হয়তো পড়াশোনা করানো হয়। আমাদের ছাত্রীরা কিন্তু ইংরেজিতে কথা বলার দক্ষতা রাখে। ঠিক আছে, মনে হয় বাইরে চলে যাচ্ছে। এই খেলাটা অনেকটা সহজ মনে করি, আসলে এত সহজ না। যখন চোখ বেঁধে ঘুরানি দেওয়া হয় তাদের সেন্সটা অন্যরকম হয়ে যায়, তাদের দিক ভোলা হয়ে যায়।
চোখ বেঁধে দিচ্ছে। মজার খেলা কিন্তু এটা একটা, কিন্তু খুব মজার খেলা। এই যে চোখ যখন এই যে ঘোরানি দিল, ঘোরাচ্ছে, ঘোরানোর কারণেই কিন্তু দিক বোলা হয়ে যায়, কোন দিকে যাবে বোঝে না। কথা বলা যাবে না কেন? লাঠি কিন্তু লাগলি শেষ। লাগছে, লাঠি লাগছে, নিচে লাগছে। এই এখানে কি ঘুষ চলে বাবা? এখানে ঘুষ দেওয়া যাবে? ঘুষ দিয়ে কোনো চান্স নেওয়া যাবে না, একবার তো গেছে। এই কথা বলা যাবে না। এবার মনে হয় কিছু একটা হতে পারে, পা পা হেঁটে আসতেছে। দাগ দিচ্ছি আমরা, এই দাগে পাড়া লাগলে কিন্তু সে আউট হয়ে যাবে। এই দাগে পাড়া দিলে সে আউট, আউট। দাগে পা অলরেডি লেগে গেছে। ম্যাডামের কন্যা দেখে এবার কি করে। মা বোর্ড পরীক্ষায় আমরা সর্বপ্রথম স্থান করেছি। অধিকাংশ যেগুলো বোর্ড পরীক্ষা আমাদের একসঙ্গে দিয়েছিল পরীক্ষা, তাদের থেকে আমাদের রেজাল্ট সর্বোচ্চ, সেই পুরস্কার বিতরণ। কে আসতেছে জানাতে? অলরেডি কিন্তু প্রায় এক থেকে দুই পারা কোরআনে হাফেজা যিনি আসতেছে, হেফজখানা লেখাপড়া করে আমাদের অত্র মাদ্রাসা। আমাদের মাদ্রাসায় ভর্তিও চলছে, আপনারা ইচ্ছা করলে ছাত্রী ভর্তি করে দিতে পারেন। ইংরেজি দেওয়া কিন্তু এই হাফেজারা কিন্তু কথাও বলতে পারে। দেখি এবার কি করে। হ্যাঁ, কথা বলে কেন?
দিক দিক পায়ে কিন্তু সামনের দিকে অগ্রসর হচ্ছে, মনে হয় কিছু একটা হতে পারে, লক্ষণে বোঝা যাচ্ছে। হ্যাঁ মাশাল্লাহ, সুন্দর। তার মানে এর আগের থেকে কিন্তু কাছে লাগছে, মাশাল্লাহ। দেখতেছেন যে যে জান্নাতি কোরআনের প্রায় দুই পারা হাফেজা এখনো প্রথম স্থানে আছে। দেখি কি হয় বাকিটা। কি আতিক আসতেছে, এই আতিকাও কিন্তু প্রায় এক পারা শেষ, শেষের দিকে কোরআন হাফেজা যেখানে পড়ে। এদের জন্য সবাই মন থেকে দোয়া করবেন। দেখি কি করে দিতে হবে। এই জায়গায় আছে কিন্তু এখানে এখনো বোঝা যাচ্ছে না কি করবে। এই যেখানে এখানে এই যে যেখানে কিন্তু জান্নাতি আবার মুবাশশিরা, এরা দুজন কিন্তু এগিয়ে আছে। মহসিনা আতিকা একটু দূরে আছে। এবার যে কিছু একটা হতে পারে, লক্ষণ তো এরকম মনে হচ্ছে। কি যে করে, লাগছে লাগছে, এটা কিন্তু ইয়েতে লেগে গেছে, এটা নড়ছে। তো কিন্তু সবার সবার কাছে বিরাজমান। কারণ এবার ম্যাডামদের পালা, দেখি ম্যাডামরা কি করে, কারণ আমাদের আনন্দ তো আনন্দই। এ আমার আমার দেওয়া যাবে না খেলা, আমি আমি পারবো না। যাই হোক, আমার কেউ ভিডিও করলে আপনারা আমার ভিডিওটা কেউ দেখবেন না, কারণ যে ঘুরানে দেয় ঘুরান দেওয়া মাত্র আমার মাথা ঘুরে যাবে। ম্যাডাম কিন্তু আমাদের ম্যাডাম মাশাআল্লাহ শেষ। ধরো ধরো ম্যাডাম দেখি কি করে।
ম্যাডাম রে কিন্তু ঘোরানি একটা বেশি দিছে, দেখি কি করে বড় ম্যাডাম রে। হ্যাঁ না, এই পর্দা ঠিক রেখে, হ্যাঁ পা পা হেঁটে আসতেছে দেখি। এই যারা দাঁড়িয়েছেন বসে পড়েন, এই ই করে বসে দেন, দেখি কি করে এবার। দেখা যাচ্ছে কিছু একটা হতে পারে। এই কথা বলে কেন? ম্যাডাম কিন্তু একবার মাঝখানে বাড়ি দিচ্ছে।
হুম, আসো। হ্যাঁ, এই তো আমাদের বড় হুজুর গুটি গুটি পায়ে আসতেছে। আপনারা সবাই দেখতেছেন এই যে হাড়ি, হুজুর আঁকা বাঁকা পায়ে আসতেছে, জানি না কি করবে, তবে ফল ভালো দেখা যাচ্ছে। এই এই কথা বলা যাবে না। এই মাশাআল্লাহ। হ্যাঁ, এই তো হুজুর এই যে এখানে দিছে।